Good afternoon everyone. তো আজকে তোমাদের আবার স্বাগত জানাচ্ছি একটা নতুন ব্লগে। তো আজকে তোমরা যেমন কি জানো, এর আগেও কয়েকটা ব্লগ আমি শেয়ার করেছি। তো আমার এখন পর্ব চলছে, যেহেতু ছেলে বাইরে চলে যাচ্ছে, যেহেতু ও ইউকে চলে যাচ্ছে, তো সেই কারণে সেই পর্ব মানে ব্যাপারটা এমন হচ্ছে যে ওর জন্মদিন থেকে শুরু হয়েছে খাওয়া দাওয়ার পর্ব। তাই আমি ভাবলাম তোমাদের সাথেও শেয়ার করি। তো যথারীতি এর আগের ব্লগটাতেও দেখলে, তার আগে ওর বার্থডে দিনে খাওয়া দাওয়া হয়েছে, ওর বন্ধু বান্ধবরা সব এসছে অনেক। তারপরে আবার আর একটা সেলিব্রেশন বার্থডে হলো। অ্যাকচুয়ালি বার্থডে সেলিব্রেশনের থেকে বড় হচ্ছে যেহেতু ও ইউকে চলে যাচ্ছে বলে ওর বন্ধু বান্ধবরা আরও সবাই আসছে, দেখা করছে, কারণ একটু লং টাইমের জন্য চলে যাচ্ছে। আর হ্যাঁ, আসবে আবার, এসে আবার তারপর যাবে আবার। তো আজকেও যথারীতি ওর মাসি, ওর পিসি সবাই ওর সাথে দেখা করতে আসছে, তাই ভাবলাম আজকেও একটা ব্লগ তোমাদের শেয়ার করি। আর বিশাল রান্না বান্না, সকাল থেকে আমি প্রচুর রান্না করেছি। আর চলো আগে আমি সকাল থেকে কি কি রান্না করলাম, কি করলাম সেগুলো আগে দেখাই তোমাদের।
তো আজকে সকালে আমি ভাবলাম পাস্তা করে নিই। তো এখানে আমি দিসানোর এই স্প্যাগেটি পাস্তাটাই বানিয়ে নিলাম ব্রেকফাস্টে, কারণ এটা বেশ খেতেও ভালো লাগে। এটা চাউমিনের মতন আমি স্টিকি না। আর এগুলো দিসানোর এই স্প্যাগেটি পাস্তাটা দুরুমভিট সেমোলিনা পাস্তা দিয়ে তৈরি। এর মধ্যে কোনো কোলেস্ট্রল নেই, নো, আর এর মধ্যে কোনো ফ্যাটও নেই। আর এটা ফুল অফ প্রোটিন, কোনো অ্যাডেড প্রিজারভেটিভ, কোনো অ্যাডেড কালার কিংবা কোনো ফ্লেভারও নেই। এটা খুব সুন্দর। এটা পাঁচ সাত মিনিট একটুখানি ফোটালেই জলে এত সুন্দর ঝরঝরে পাস্তা একদম তৈরি হয়ে যায়। আর যখন তাড়াহুড়োর ব্রেকফাস্ট করতে হয় তখন বেশ সুবিধা এটা খেতে। আর চাউমিনের চেয়ে অনেক বেশি ভালো, দেখতেই পাচ্ছ কি সুন্দর ঝরঝরে হয়েছে। তারপরে একটু পেঁয়াজ, রসুন আর কাঁচা লঙ্কা কুচি দিয়ে এইভাবে একটু ভেজে নিয়ে তারপরে একটু নুন দিয়ে দিলাম। আর নাড়াচাড়া করে এর মধ্যে একটুখানি সস দিয়ে দেবো সব রকম, অল্প অল্প করে। আর দিয়ে আর যেটা হচ্ছে ওখানে আমি বাঁধাকপি দিয়ে একটুখানি বাঁধাকপির বলস তৈরি করে রেখেছিলাম মাঞ্চুরিয়ান মতন। তো বাঁধাকপির ওই ভাজা মাঞ্চুরিয়ানগুলো দিয়ে আর এই পাস্তাটা আজকে ব্রেকফাস্টে আমরা খেয়ে নেবো সবাই। তো এখানে দেখো দুরকম chilli sauce, tomato sauce, soya sauce আর দিয়ে একটু নাড়াচাড়া করে নিয়ে, আর এই মাঞ্চুরিয়ানগুলো আমি আগের দিনে ভেজে রেখেছিলাম কিছু বাঁধাকপি দিয়ে, আর ওগুলোকেই এই যে এইগুলোই আমি এর মধ্যে দিয়ে নাড়িয়ে চাড়িয়ে ঝটপট করে এই পাস্তাটা তৈরি করে নেব। তো এটাই আজকে আমরা সবাই ব্রেকফাস্টে খেয়ে নিয়েছি।
তো এইভাবে এটা আমরা সবাই মিলে ব্রেকফাস্ট করে নিলাম। আর এরপরে ভাবলাম গ্যাসটা একটু পরিষ্কার করে নেবো, কারণ গ্যাসটা একটু নোংরা হয়ে গেছিলো। আর আজকে লোকজনও আসবে বাড়িতে, প্লাস রান্নাবান্নাও অনেক আছে। তো দেখো আগারোর এই স্পিন স্ক্রাবারটা দিয়ে এই গ্যাস পরিষ্কার করা ভীষণ সুবিধা, একটুখানি লিকুইড ডিটারজেন্ট দিয়ে এইভাবে, আর জাস্ট এই সুইচটা অন করে দিলে এই ব্রাশগুলো নিজে নিজেই ঘুরতে থাকে আর খুব সুন্দরভাবে যেদিন নোংরা ময়লা যে গ্যাসে গ্যাসের চারিদিকে হয়ে থাকে, পড়ে থাকে, এবং গ্যাসের এই যে প্লেটগুলো এর চারিপাশে যে নোংরাগুলো থাকে এগুলো হাত দিয়ে পরিষ্কার করা কিংবা কোনো কাপড় দিয়ে পরিষ্কার করা যায় না, কিন্তু এই ব্রাশটা দিয়ে অতি সহজে পরিষ্কার হয়ে যায়। এবং যেটা হচ্ছে খুব বেশি খাটনি হয় না, কম খাটনিতে অতি সহজে ঝটপট একদম চকচকে পরিষ্কার করে দেয়। আর এই এই যে ভেতর দিকগুলো যে ময়লা জমে থাকে এগুলো এই ব্রাশের জন্য এত সুন্দরভাবে পরিষ্কার হয়ে যায়। আর শুধু এটা দিয়ে গ্যাস পরিষ্কার না, রান্নাঘর, টাইলস পরিষ্কার, বেসিন, বাথরুম, বাথটব বলো, কিংবা টাইলসের মাঝে যে অনেক সময় দেখবে ইয়ে শ্যাওলা জমে যায় সেগুলো পরিষ্কার করা যায়, গ্যাসের নবের চারপাশে প্রচুর নোংরা জমে যায়, এগুলো পরিষ্কার করা খুবই সুবিধা এই আগারো এই রিগাল এই স্পিন স্ক্রাবারটা দিয়ে। তো এইভাবে দেখো আমি সবই আজকে পরিষ্কার করে নিলাম, যেহেতু বাড়িতে লোকজন আসবে তাই আমার ঝটপট ঝটপট এগুলো দিয়ে খুব সুন্দরভাবে পরিষ্কার করে নিলাম কম খাটনিতেই। কত সুন্দরভাবে পরিষ্কার হয়ে যাবার পর এটাকে আবার মুছে পরিষ্কার করে ব্রাশগুলো জলে ধুয়ে শুকিয়ে আবার রেখে দেওয়া যায়। তো এইভাবে এটা করে নেবার পর তারপরে
চলো মাংসটা এখন দেখাই তোমাদের। এখানে মাংস কমপ্লিট করে নিয়েছি। বেশি কিছু আজকে রান্না করব না, যেহেতু রাতে ডিনারে খুব বেশি কিছু কেউ খেতে চায় না, বাচ্চারা এরা তো এদের মাংস ভাত একটু হয়ে গেলেই যথেষ্ট, আর কিছু খুব একটা ভালোবাসে না এরা। তো এই দেখো,
তো এখানে আজকে আমি পাঁঠার মাংসটাই রান্না করলাম। আর বাকি সকালে একটু আমাদের দুপুরের খাওয়ার মধ্যে করেছিলাম একটু মাছ ডাল ভাত, সেগুলো তো ছিলই। তো চলো তোমাদের সেগুলোও শেয়ার করি। এখানে দেখো কাতলা মাছের ঝাল করে রেখেছিলাম। আর এখানে একটা নিরামিষ তরকারি, পালং শাক, গাজর, বিনস, ব্রকলি সব কিছু দিয়ে একটা নিরামিষ তরকারি করে রেখেছিলাম। আর এখানে একটু আলু ভাজা, কারণ বাচ্চারা ডাল আলু ভাজা খেতে ভালোই বাসে। আর এখানে মুসুর ডাল করেছিলাম। তো এটা আমাদের দুপুরের লাঞ্চ ছিল। আর রাতেও একটু বেশি করেই করে রেখে দিয়েছিলাম আমি, যাতে রাতেও সমস্ত খাওয়া দাওয়া হয়ে যাবে। আর ভাত করে নিয়েছি একবারই, আর মাইক্রো ওভেনে তো গরম করে দেওয়াই যায়। আর যেহেতু পিসি আসবে, ওর ওর পিসি আবার নিরামিষ খায় খা তো সেই জন্য এখানে পিসির জন্য আবার পনির আলু মটর তরকারি করে রেখেছি। আর এরপরে আমি এখন প্রায় বাজে বিকেল হয়ে গেছে, এখন পাঁচটা মতন বাজে। আমি ভাবলাম গাজরটা কুড়িয়ে নিই, কারণ গাজরের হালুয়া বানাবো আজকে।
একটু গাজর হালুয়াটা সবাই খেতে ভালোবাসে, তো আমার বোনও আসবে, ও বলছিল তুই একদিন গাজরের হালুয়া করে খাবি, আর আমার ছেলেও খুব ভালোবাসে খেতে, তাই।
তো দেখলে সকাল থেকে আমি কি কি রান্না করলাম। আর গাজর কা হালুয়াটা এখন আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে দুপুরে। আর ছেলে আবার গেছে যে হসপিটালে ও এখন আছে, স্যার যে হসপিটালে কাজ করছে আর কি, সেখানে গেছে একটা প্রজেক্ট জমা দিতে। আর এখন আমি গাজর কা হালুয়াটা এখানে বসিয়ে দিয়েছি। ও ও গেছে, বাবারও খাওয়া হয়ে গেছে, ওর আমারও খাওয়া হয়ে গেছে। আর দৌড়াদৌড়ি চলছে সমানেই দৌড়াদৌড়ি, জানোই তো একটা মানে বিদেশে যাওয়া মানে একটা বিশাল অনেক কিছু করতে হয়, অনেক ব্যাপার থাকে। তো এগুলো তো চলছেই, তারপরে ওখানে শীত প্রচণ্ড, সেই প্যাকিং করা এ করা, ছেলের তো ঘরের অবস্থা দেখো কি, আমি দেখান আমি তোমাদের কি হয়ে আছে। যাকে দেখো গাজর কা হালুয়াটা এখানে বসিয়ে দিয়েছি।
তো গাজর হালুয়া এখানে কমপ্লিট হয়ে গেছে, আর দেখতে খেতে দুটোই খুব টেস্টি হয়েছিল। তারপর আমি সন্ধে দিয়ে নিলাম, কারণ এখানে সন্ধে হয়ে গেছিলো। আর অনেকেই আমার ঠাকুর ঘর দেখতে চাও, তাই আমি আমার ব্লগগুলোতে চেষ্টা করি আমার ঠাকুর ঘরটাকে একটু হলেও ধরে ধরার আর কি। তো সন্ধে দিয়ে দেওয়ার পরে তারপরে দেখো এখানে আমার বাড়িতে আবার দুটো অ্যাকোরিয়াম আছে, একটা ছেলের আর একটা আমার। আর ছেলে এখানে ছেলে আবার আমাকে বলে যাচ্ছে, মা মনে করে এদেরকে কিন্তু খেতে দিও মাছগুলোকে, আমি তো কাজের তালে ভুলেই যাই, মনেই থাকে না। তো বলছে মা মনে করে কিন্তু এদের খেতে দেবে, এবং মাঝে মাঝে এই গাছগুলো পরিষ্কার করা, অ্যাকোরিয়াম পরিষ্কার করা, এগুলোও করতে হবে। যাই হোক, এরপরে ঘর সব গুছিয়ে গাছিয়ে নিলাম। আর এখন ভাবলাম এবার চাটাও খেয়ে নিই, এখনও সবাই আসেনি, তো ভাবলাম আগে চাটা বসে খেয়ে নিই, হ্যাঁ, কারণ সবাই চলে আসলে তখন আবার হুড়োহুড়ি শুরু হয়ে যাবে, সেই কারণে।
সন্ধে দিয়ে এখন বসলাম চা খেতে, আর এখন আসবে সবাই একে একে। যাই হোক, তো একটু কাজ বাকি আছে রান্নাঘরে, ওটা কমপ্লিট করে নেবো। আবার ভিডিও করার আছে, সেটাও করতে হবে।
তো চা খাওয়ার পর রান্নাঘরে টুকটাক কাজ ছিল, সেটা করলাম, একটু ভিডিও করে নিলাম। আর এর মধ্যেই সবাই এসে গেছিলো।
এসে গেছি আর কেক খাচ্ছি, আর কেকের রিভিউ দে, রিভিউ দে, কেমন হয়েছে?
সফট, ক্রিম সফট হয়েছে, মিষ্টি কম, অ্যান্ড চকলেটের যে ফ্লেভারটা খুব ভালো, অ্যান্ড স্পঞ্জ is soft, আর ক্রিম বেশি মিষ্টি না।
হ্যাঁ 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 হ্যাঁ
I love it.
ব্যাস চলো আমার এই প্ল্যানেট কেক ফিনিশ। আর সবাই এসে গেছে এখানে। এই যে এটা হচ্ছে আমার ছেলের মেশো,
আর এই হলো মাসি আর পিসি, এই হচ্ছে মাসি এসে গেছে। আর ওকে তো তোমরা নিশ্চয়ই দেখো, ভিডিও করে এখন স্নেহা রিয়েল ব্লগস, ও স্নেহা রিয়েল ব্লগস ভিডিও করে। আর এই হচ্ছে পিসি এসছে, আর পিসির মেয়েও লন্ডনে আছে, ও তো পাঁচ বছর হয়ে গেছে, কত তিন বছর, তিন বছর হয়ে গেছে।
না, তিন বছর।
তো ওখানে গিয়ে তো দেখা হবে আহ ওর বোনের সাথে। আর এই পিসি মাসি সবাই এসছে আজকে। খাবি গ্রিন টি খাবি?
চাপ চাপের জন্য এখানে রয়েছে তো, একটু গরম করলেই তো হবে নিজের কাছে পাঁচ মিনিট লাগে লন্ডন।
না একটা কাপ আন। তুই ওখানটা বস, দাদার সাথে কি গুফতাগু করবি করে নে।
তখনই বললো তো তিন চার
দাদাকে ভয় পায়।
দাদাকে দাদাকে লিস্টটা দে, লন্ডন থেকে কি কি আনবে।
বছর, তিন চার ঘন্টা সময় মতো লাগবে। দেখ যা ওখানে জমা করে তারপরে।
দাদাকে লিস্টটা দিয়ে দে, লন্ডন থেকে কি কি আনবে।
হ্যাঁ দেখা তো করবি, ওর ওখানে গিয়ে থাকবি। ও
ইউনিকর্ন একটা ধরে আনতে বলবো।
ছুটি তো পাবি, শনি রবি তো ছুটি পাবি।
তো এই হাসি আর কি করতে করতে তারপরে খাওয়ার টাইম চলে এসেছে, তো ওর পিসি চলে যাবে, তাই ওর পিসিকে আমি আগে খেতে দিয়ে দিলাম, কারণ পিসি আবার বাড়ি চলে যাবে সেই কারণে। আর পিসি বললো, ছেলেকে বললো আয় তোকে দুগাল খাইয়ে দি, তোর পিসি আবার ওকে খাইয়ে দিল একটু। ওর সাথেই মেনলি আজকে দেখা করতে এসছিল। আর পিসিরও তো মেয়ে, যেমন কি আমি বললাম প্রায় তিন বছর থেকে ও বাইরেই আছে, লন্ডনেই আছে ওখানে, আর ওখানেই জব করছে ও। তো ওই পিসি ওকে খাইয়ে দিল দুগাল। আর এদিকে ওর মাসি আবার কত কি রান্না করে এনেছে।
দেখো ও আবার কত কি নিয়ে এসছে, এমনি মাটন মাছ ইয়ে এক গাদা জিনিস। আবার ও বাসন্তী পোলাওটা সত্যি অপূর্ব ভালো করে। কোনোদিন রেসিপি শেয়ার করিস না বাসন্তী পোলাওয়ের?
আজকেই করতাম, কিন্তু আজ মন দিয়ে বানাচ্ছিলাম বলে আর ভিডিও করিনি আমি।
হ্যাঁ ভীষণ ভালো বানায়, মানে
এত ঝরঝরে এত সুন্দর বাসন্তী পোলাও, এখানে তো খাওয়া হয়ে গেছে অর্ধেক। চিকেনটাও খুব সুন্দর হয়েছে, আমার ছেলে তো সব ফেলে এটা খাচ্ছে।
ও পিসি ফোন করেছে।
হ্যাঁ হ্যালো হ্যালো, পৌঁছে গেছেন বাড়ি? ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ।
দেখ তেরি টি শার্টটা কামাল।
তোর গেঞ্জিটা বেশ দারুণ তো, লেন্সটা খুব ভালো পরিষ্কার হয়ে গেছে। মাসি ক্লান্ত। ও মাসির তো
তো এখন রাত্রির হয়ে গেছে, ওর আমার বোনও বললো যে আমরাও আবার খাওয়া দাওয়া করে নেবো, তো ওরাও খাওয়া দাওয়া করে নিল। খাওয়া দাওয়া করে নেবার পর এই সবাই এসছে একসাথে
গেট সবার সাথেই দেখা হলো, মানে পরপর আমার বাড়িতে মানে রোজই মানে একটা উৎসবের মতন লেগেছিল আর কি।
আমি এটা অন্য গেঞ্জি দিচ্ছি, ওটা পরে যা, এটা দিয়ে যা।
তো এই খাওয়া দাওয়া করে সবাই এবার বাড়ি চলে যাবে। তো এই ব্লগটা যদি তোমাদের ভালো লেগে থাকে লাইক দিও আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখো।
টুকটুকি ক্লান্ত, ওখানে শুয়ে পড়েছে,
আবার দেখা হবে তোমাদের সাথে নতুন একটি ব্লগে।
চলে যাচ্ছে।
গেল সপ্তাহে কবে গেলাম গো আমরা?
টাটা।
সে টিফিন কবে খেলাম আমরা গড়িয়াহাটে?
ওই যেদিন যেদিন যাবে সেদিনই।
কি জানি মনে নেই, এক সপ্তাহ আগে।
কবে?
মঙ্গলবার হবে।
আজকে কি বার? সোমবার। ও যাওয়ার তো সময় হয়ে গেল।
তুই বলবি তো একবার চলে যাবো ওখানটায়।
কোথায় যাওয়ার সময় হবে?
কালকে যাবেন?
ও এখনো গোছাচ্ছে ঘরের অবস্থা।
এ ও বেরিয়ে গেলে ঠিক আছে, পরে একদিন যাবো ওখানে।
হ্যাঁ হ্যাঁ, চলে যাবো, ওখানে ইঞ্জিনিয়ার সব ঠিক করে হ্যাঁ
হ্যাঁ, কি মস্ত আসছে।
একদম সব করে দেয়।
নিচে একবার যাবো।
ও গুছিয়ে গুছিয়ে অস্থির হয়ে গেছে। টোপলা শুয়ে আসছি, টোপলা আসছি,
আবার আসবে।
লাইট হ্যাঁ ঠিক আছে, আবার এসো।
অমৃতা আসছি।
হ্যাঁ,
তোমরা ওকে তোমরা ওকে
ওইদিকে ওইদিকে লাইট ওইদিকে।
পুরো তো যাবে।
বুঝেছিস?
এরকম খেতেও না।
চি চি চি।
তোরা তো বাংলা।
এই যে এইবার কি করে নামিস আমি দেখবো তুই।
দিয়েছো।
ফোন করে দিস পৌঁছে।